2019 সালের কোরিয়ান চলচ্চিত্র Press Driver Full Course একটি প্রাপ্তবয়স্ক রোমান্টিক গল্প, যেখানে শহরের রাতের অন্ধকারে বাস করা কিছু নারীর জীবন তুলে ধরা হয়েছে। এই নারীরা ব্ল্যাক স্টারেক্স নামে পরিচিত একটি ভ্যানে করে শহরের বিভিন্ন স্থানে ঘোরে এবং ক্লান্ত ও একাকী পুরুষদের জন্য এক ধরনের ইমোশনাল এসকর্ট হিসেবে কাজ করে। তারা গানে, কথোপকথনে এবং অনুভূতির আদান-প্রদানে পুরুষদেরকে এক ধরনের সান্ত্বনা দেয়। চলচ্চিত্রের কেন্দ্রীয় চরিত্র হল জংইন নামের একজন নারী, যিনি একসময় এই কাজ ছেড়ে দিয়েছিলেন কিন্তু পরে কোনো এক পরিস্থিতিতে আবার ফিরে আসেন। সে এবার সিদ্ধান্ত নেয়, এই পেশায় ফিরে এলেও সে নিজের নিয়মে চলবে এবং অন্যের দ্বারা প্রভাবিত হবে না। কিন্তু বাস্তবতা সহজ নয়। সহকর্মী নারীদের ব্যক্তিগত জীবন, দুঃখ ও সংগ্রামের কথা ধীরে ধীরে তার কাছে উন্মোচিত হতে থাকে। তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে পুরুষদের দ্বারা ব্যবহৃত হয়েছে অথবা জীবনের নির্দিষ্ট পর্যায়ে এসে একাকিত্ব আর বাস্তবতার সঙ্গে যুদ্ধ করতে বাধ্য হয়েছে। জমিন এই অভিজ্ঞতাগুলোকে এড়িয়ে যেতে পারছে না। সে দেখে এই কাজের আড়ালে লুকিয়ে আছে নারীদের ব্যক্তিগত বেদনা, আশা এবং ভালোবাসার অপূর্ণতা। ধীরে ধীরে তার নিজস্ব আবেগ এবং সহানুভূতি জেগে ওঠে। সে অনুভব করে, যদিও এই কাজ অনেকের চোখে কেবল অর্থ উপার্জনের মাধ্যম, কিন্তু এর পেছনে রয়েছে অনেক অপ্রকাশিত অনুভূতি এবং মানসিক চাপ। চলচ্চিত্রটি সম্পর্কের জটিলতা, একাকিত্ব, সমাজের চোখে নারীকে যেভাবে দেখা হয় এবং নারীর নিজস্ব জীবনের লড়াইয়ের কথা এক রূপকধর্মী ও প্রাপ্তবয়স্ক আবহে তুলে ধরে। এটি প্রথাগত ভালোবাসার গল্প নয়, বরং একজন নারীর আত্মচেতনা এবং সহানুভূতির মাধ্যমে নিজের অবস্থান খুঁজে পাওয়ার যাত্রা।